আরে ভজা, কোথায় গেছিলি?
যেহেনি যাই তোর কি, তুই আমার সাথে কথা কবি না?
কেন রে, কি হয়েছে? তোর সঙ্গে সেই ছোটবেলা থেকে মিশি, বন্ধু মানুষ, এমন কথা বলতে পারলি?
কথা যা কইলি শুনতে তো খুব ভালো লাগলো, কিন্তু তুই একবার ভাইবে দেখতো তুই কি বন্ধুর মতো কাজ করতেছিস?
ভজা শোন, চল ওখানে গিয়ে বসি। ভজা ভাই, তোর কি হয়েছে তুই আমারে খুলে বলতো।
তুই তো বিয়ে করছিস চোদ্দ বছর হয়ে গেল, তুই আমার কথা একবার ভাবছিস? আমার ইচ্ছা করে না ফুলের মতো একটা মেয়ে বিয়ে করে ঘরে নিয়ে আসি, আমার কোনো শখ আহ্লাদ নাই। এর থেকে খুললে আমি তোরে বেশি কিছু কইতে পারব না, আমার লজ্জা করে।
এই, আমার কাছে তোর কিসের লজ্জা? আমি তোর বন্ধু না? আমার কাছে খুলে ক।
তাহলে শোন, আমার ইচ্ছা করতেছে, আমি আর ঠিক থাকতে পারছি না, এক কোটি বিষ এনে দে, আমি বিষ খেয়ে মরি।
থাক থাক থাক, আর বলতে হবে না, আমি বুঝতে পারছি। এই, তোর দিদি বলে একটা মেয়ে দেখছে তোর জন্য, বিয়ে প্রায় বলে ঠিক হয়েই গেছে।
না, সেই জায়গায় আর হইল কোথায়? মেয়ের বাবা চাকরিওয়ালা জামাই চায়। আমি লজ্জা সহ চাইরে কুত্তের মতো মেয়ের বাবারে কইলাম, বাবা আমি চাকরি না করলে কি হবো, আমি আপনার মেয়েরে খুব সুখী রাম, যা চাইবো তাই দুম। তাও শালার বেটা শালা দিল না।
শোন ভজা, তোর আর টেনশন করা লাগবে না। তোর এই বন্ধু এক মাসের মধ্যে তোকে বিয়ে দেবে। তোর এই টাক মাথা ছুঁয়ে আমি প্রতিজ্ঞা করলাম।
ওরে আমার বন্ধু রে,
এই ভজা, কি করিস? এই কি করিস?
ভাই। ও বৌদি, তোমার বাড়ি কল ঠিক হয় নাই?
না, কল ঠিক হয় নাই।
আমারও তো বলতে পারো, তোমার কল ঠিক করে দিয়ে আসবো। ও বৌদি, এই না আসো, তোমার সাথে কথা আছে, বসো এখানে।
কি কথা তাড়াতাড়ি বলো, তোমার দাদা তোমার দিয়ে সন্দেহ করে।
কি কও তুমি? দাদা আমার দিয়ে সন্দেহ করবো কে?
সন্দেহ করবো না কি করব? আজকে যদি তুমি বিবাহিত থাকতা তাহলে আর সন্দেহ করতো না। আসি তাহলে।
বিয়ে তো করতে চাই, কপালে না জুটলে কি করুম? ও বৌদি, তোমার একটা বোন আছে না, আমার জন্য দোয়া দেয় না?
আমার এই তোমার দাদার সাথে বিয়ে দিয়ে প্রস্তান ধরছে, চাকরিওয়ালা ছেলে চাইছিল, আমার বোনে যদি বিয়ে দেয় তাহলে চাকরিওয়ালা ছেলে দেখে বিয়ে দেবো। আসি তাহলে ভাই।
শালার চাকরি চাকরি চাকরি।
সুজন দা,
আরে উজ্জ্বল দা, আসো বসো বসো। তা হঠাৎ কি মনে করে?
সুজন দা, এটা বিশেষ দরকারে এসছি। আপনার মেয়ে মীনাক্ষী, ওর তো আগে একবার বিয়ে হয়েছিল, স্বামীর ঘর করলো না, তো বিয়ে দেবেন নাকি?
হ্যাঁ উজ্জ্বল, মেয়ে তো বিয়ে দিতেই হবে। এর আগে তো একবার বিয়ে দিছিলাম, সংসার করলো না, ছেলে নাকি বদ, চরিত্র ভালো না। দেখো উজ্জ্বল, তোমার যদি জানাশুনো সেরকম ভালো ছেলে থাকে তাহলে বলো, মেয়ে বিয়ে দেবো।
সুজন দা, ছেলে একটা আছে, খুব ভালো ছেলে, ছেলে বদও না, স্বভাবও খুব ভালো।
তাহলে তো খুবই ভালো, সম্বন্ধ করাই যায়। আমার মেয়ে বলছে ছেলে ভালো হলে বিয়ে করব।
সুজন দা, একটা কথা বলা হয়নি আপনার, ছেলে কিন্তু টাক।
তা হলে কোনো সমস্যা নাই, আমার মেয়ে বলছে ছেলে ভদ্র হলেই হবে।
তাহলে তো কোনো সমস্যাই নেই, তাহলে ওইদিকে আমি ব্যবস্থা করি, আমি আসি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
খবরদার কাছে আসবেন না।
কেন, কি হয়েছে?
আমি কিছু বুঝি নে না, আমি ছোট খুকি।
কি বুঝো তুমি?
আপনার মতলব খারাপ। আপনি তো শুনছেন এর আগেও আমার বিয়ে হয়েছিল, তার সংসার আমি করি নেই। আপনার মতো এত পাজে ছিল। ভদ্রভাবে যদি থাকেন তবেই আপনার সংসার আমি করব, আর নইলে কালকে সকালবেলায় আমি বাপের বাড়ি চলে যাব। আমার দ্বারাই এত বড় পাপ কাজ করা হবে না।
পাপ? কিসের পাপ? বিয়ের আগে পাপ হয়, বিয়ের পরে কোনো পাপ হয় নাকি?
খবরদার উপরে উঠবেন না, নিচে বসে থাকেন। শোনেন, আমি আইন সম্বন্ধে কিছু জানি, পাপ পাপই হয়। আপনি বলতেছেন বিয়ের আগে আমি যদি খুন করি তাহলে ভগবান আমার পাপ দেবে, আর এক বিয়ের পরে যদি আমি খুন করি তাহলে আমার ভগবান পাপ দেবে না, তাই না?
হ্যাঁ বাবু। হায় রে ভগবান, এ রে আমি কি আমায় বোঝাই? শোনো, একটু বোঝার চেষ্টা করো।
খবরদার আমার কাছে আসবেন না, বেরিয়ে যান ঘর থেকে, বেরিয়ে যান।
বিয়ে আমার না করাই ভালো ছিল।